দাদাপীর রহমতুল্লাহ আলাইহির যে ঐতিহাসিক ইসালে সওয়াব, আজ তার প্রথম দিন, আজ তার প্রথম দিন। তো বহু মানুষ আসছে, তো তিনারা এখানে এসে কি পাচ্ছেন বা কি আশা নিয়ে আসছেন একটু আমরা জানতে চাইব।
জামান দাদা হুজুর রহমতুল্লাহ ইসালে সব ঐতিহাসিক ইসাল সব মানুষের একটাই আশা, দাদা হুজুর কেবলা দরবারে এসে আল্লাহর ওলি দরবারে দোয়া চাওয়া এবং শরিয়া সম্পর্কে কিছু জানা। তাছাড়া ফুরফুরা শরীফে অনেক আল্লাহর ওলিদের মাজার আছে, সেগুলো জিয়ারত করা, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, এটাই মূল উদ্দেশ্য।
জি ভাইজান, আরেকটা প্রশ্ন, আজমির শরীফে যখন যায়, যখন মুসলমানরা যায়, ওখানে গিয়ে ফুরফুরা শরীফের নাম বলার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু ওই শিরক কাজ থেকে অ্যাভয়েড করে বা সাইড করে দেয়, এটার একটা কিছু জানতে চাইছি আপনার কাছে।
এই সম্পর্কে তো আপনারা এর আগে অনেক শুনেছেন যে মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন আজমির শরীফের জিয়ারতে গিয়েছিলেন, দাদা হুজুর কেবলা জিয়ারত করার পরে সবাই উদ্দেশ্য করে বলেছিল, দেখো তোমরা যে কাজগুলো করছো তোমাদের কাজে খাজা হুজুর খুশি নন, তোমাদের ওপরে খাজা হুজুর বেজার। তখন দাদা হুজুর কেবলার কথার ওপরে তারা প্রতিবাদ করে বলেছিলেন যে বাংলা থেকে ফকির এসে কি একটা ভাষা বেশ খারাপ বলেছিলেন দাদা হুজুর সম্পর্কে। তখন দাদা হুজুর কেবলা বলছে, ঠিক আছে, আমি যদি আমি কি তোমাদের মিথ্যা কথা বলছি? তাহলে এক কাজ করো, তোমরা সবাই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখবে আমাকে বলতে হবে না, যে মাজারে তোমরা অন্যায় করছো সেই মাজার থেকে তোমাদের কাছে সাড়া আসবে। সাথে সাথে সবাই চোখ বন্ধ করলো আর সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ পাক খাজা হুজুরের সঙ্গে দিদার নসিব করিয়ে দিলেন। তখন খাজা হুজুর বলেছিলেন যে আমার আবু বাকার যেটা বলে ঠিকই বলে, আমার আবু বাকারের কথা তোমরা মেনে নাও। তখন খাজা হুজুরের দরবার সমস্ত বেদাতি কাজ কার্যকলাপ যা ছিল সব বন্ধ করে দিয়েছিলেন। এই জন্য সেই থেকে না একটা ফুরফুরা শরীফের ওপর তাদের একটা ভালোবাসা ভক্তি। ফুরফুরা শরীফে যে মুরিদই যান না কেন আজমির শরীফে, সেই দাদা হুজুর কেবলার সম্মানটাকে সামনে রেখে তারা সমস্ত সেরেক অন্যায় বেদাত কাজ থেকে ফুরফুরা শরীফের মানুষদেরকে দূরে রাখে।
জি ভাইজান, এই যে তিন দিন ইসালে সওয়াবে যে মেহমানরা আসেন, তিনারা কি নিজের থেকে কোনো খরচা দেন আপনাদেরকে? এত এত মানুষ কিভাবে করেন,
না, দাদা হুজুরেরও অনেক মহব্বতের মানুষ আছে, ভক্ত আছে যারা দাদা হুজুর সাল সাহেবের বিভিন্ন রকম তারা সাহায্য করেন, কেউ চাল দেন, কেউ গরু দেন, সবজি তরি তরকারি নিয়ে আসেন। তাছাড়া আমরাও অনেক চাল বলেন তারপর ওকে সমস্ত রকম সরঞ্জাম আমাদেরও ব্যবস্থা করতে হয়। সমস্ত রকম মানে ফুরফুরা শরীফে যে সমস্ত পীর সাহেব পীরজাদা আছেন তাদের সহযোগিতা এবং মুরিদদের সহযোগিতা নিয়েই আমাদের এত কিছু তাবারকের ব্যবস্থা করা হয়।
কি বার্তা দিতে চান?
ঐতিহাসিক furfura Darbar Sharif এর একুশ বাইশ তেইশ বার ইসাল সাহেবের আজ প্রথম দিন। আলহামদুলিল্লাহ যথেষ্ট লোকজনের ভিড়। বিগত বছরও আলহামদুলিল্লাহ যেভাবে ভিড় ছিল তার তুলনায় কিছু কম নয়, বরং বেশি।
এক শ্রেণীর মানুষ যারা এই দরবারকে নিয়ে কুৎসা করে থাকে, নোংরা নোংরা বার্তা দিয়ে থাকে, তারা জানে না এই দরবার আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের এশিয়া মহাদেশের অন্যতম একটা প্ল্যাটফর্ম। তাই তাদের এই দরবার সম্পর্কে আরও অবগত হওয়া উচিত আমি মনে করি। ফুরফুরা আলহামদুলিল্লাহ মানুষজন যে ভালোবাসা, যে মোহাব্বত নিয়ে ছুটে এসেছে, বিগত দিনে এসেছে আলহামদুলিল্লাহ, বর্তমানও আসছে, ইনশাআল্লাহ আগামী দিনও আসবে। আল্লাহ পাক সকল আগত মেহমানদের করে সুস্থ রাখেন এবং যারা আসতে পারেন না সকলকে সুস্থ রাখেন। সাথে সাথে আল্লাহ বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ সকলকে ভালো রাখেন। এবং যে সমস্ত আগত মেহমানরা আসছে তাদের কাছে আমার অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেন এবং এখান থেকে খালেজ দিলে তওবা করে নেন, যেন বাড়িতে গিয়ে নামাজ না ছেড়ে যায়, বাড়িতে গিয়েও যেন নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে আদায় করতে পারেন। সাথে সাথে এখানে ফজরবাদ এবং মাগরিববাদ যে জিকিরের তালিম হয়, সে মাগরিবের বাদ এবং ফজরবাদ জিকিরের তালিমে বসে জিকির করে নিজের অন্তরকে আত্মাশুদ্ধি করেন, নিজের অন্তরের নিফাকগুলিকে দূর করেন। আল্লাহ পাক আমাদের দুনিয়া এবং আখিরাতে শান্তি দান। আল্লাহ সকলকে ভালো রাখেন। furfura দরবার।
ভাইজান, দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি যে ঐতিহাসিক ঈসালে সওয়াব তিন দিন ব্যাপী, আজ তার প্রথম দিন, মানুষের কিভাবে সাড়া পাচ্ছেন এবং মুনি মুরিদ মুতাকিদিন কিভাবে আসছে, হ্যাঁ, আপনাদের কি কি প্রকল্প চালু রেখেছেন তাদের সুবিধার ক্ষেত্রে, সেটা একটু আমাদেরকে জানান।
সর্বপ্রথম furfura Darbar Sharif এর পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম, প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। প্রতি বছরের নয়, এবছরও সকলেই জানেন একুশ বাইশ তেইশে ফাল্গুন তার আজ প্রথম দিন। আজ এই প্রথম দিনে খুব আনন্দের একটা বিষয় হচ্ছে আজকের দিনে মানুষের ঢল লক্ষ লক্ষ। আজকে খুব ভালো লাগছে যে আমরা ভেবেছিলাম প্রথম দিন একটু চাপ কম থাকবে, তো আমরা অনুমান করে দেখছি যারা ফুরফুরা শরীফকে বলে বেড়াতো দু সেরেকের ফুরফুরা, বেদাতের ফুরফুরা, আজকে দেখছি তাদের সংখ্যাই আজকে খুব বেশি। তাদের ঢলটাই দেখি, তাদেরকে মিডিয়াতে দেখি অনেক সময় তাদের কাছে অনেক দেখা যাচ্ছে। দু একজন দেখা করেও গেল, তারা বলল যে সত্যি আমরা ফুরফুরা সম্পর্কে যা ভাবতাম তা আমরা আজকে দেখে আমাদের ধ্যান ধারণা সব পাল্টে গেল যে furfura Darbar Sharif এত একটা বড় ইসালে সওয়াব, যেগুলো প্রশাসনের কন্ট্রোলের বাইরে, এটা আল্লাহর রহমত ছাড়া কিছু না, যেখানে মহিলা নেই এমন একটা ইসালে সওয়াব, তারা দেখে খুব খুশি হয়েছে।
এর ঐতিহাসিক যে ঈসালে সওয়াব আজ তার প্রথম দিন, আপনারা মানুষের সাড়া কেমন পাচ্ছেন ট্রিটমেন্টের দিক থেকে? বা
দাদা হুজুরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক ইসালে সোয়াব ভারতের দ্বিতীয় তীর্থভূমি। তো একুশ বাইশ তেইশে ফাল্গুন যে ইসালে সোয়াব প্রতি বছরে আমরা দেখে আসি, সেই তুলনায় আজকে প্রথম দিন শুরু থেকে কিন্তু মানুষের ভিড় অনেক বেশি, মানুষের অনেক ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে।
আমরা মানুষের সেবার জন্য ওষুধপত্র নিয়ে যে ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, তাতে অনেক মানুষই এখান থেকে ওষুধ নিয়ে যাচ্ছে বিভিন্ন রকম তাদের প্রয়োজন অনুযায়ী। তো অন্যান্য বছরের তুলনায় দেখা যাচ্ছে এই প্রথম দিন থেকে নিয়ে প্রচুর মানুষের ভিড় এবং মানুষের অনেক সমাগম হচ্ছে প্রচুর। যত সময় যাচ্ছে তত মানুষের ভিড় আরও বাড়তে থাকে। যে যার প্রয়োজন অনুযায়ী সব রকম রোগ নিয়েই আমাদের কাছে আসছে। কারো জ্বর, কারো গা হাত পা ব্যথা, কারোর পায়খানা হচ্ছে, কারো বমি বা পেটের যন্ত্রণা, যার যেরকম যা প্রয়োজন হচ্ছে সেরকম অনুযায়ী সমস্ত রকম ওষুধেরই আমাদের ব্যবস্থা আছে। যার যেটা আছে, যেরকমভাবে যার প্রয়োজন হচ্ছে তাকে সেইভাবে আমরা ওষুধের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, আপনার।